নিরপেক্ষ ন্যায়, এই নিরপেক্ষ ন্যায় থেকে আজকে আমি শুধু তোমাদের কাছে কয়েকটি MCQ question তুলে ধরছি। তোমরা অবশ্যই কিন্তু পরীক্ষার আগে এই কোশ্চেনগুলি দেখে যাবে, খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু নিরপেক্ষ ন্যায় থেকে শুধু তোমাদের MCQ আসবে, এসিকিউ কিন্তু আসে না, দুটি আসবে 1 1 করে। কেমন? তোমরা যদি এই অধ্যায় থেকে MCQতে 2-এ 2 পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই কোশ্চেনগুলি পরীক্ষার আগে অবশ্যই দেখে যাবেই, খুবই গুরুত্বপূর্ণ, একবারে বাছাই করা শুধু কয়েকটি। কেমন? তাহলে নিরপেক্ষ ন্যায় থেকে প্রথম কোশ্চেনটি হলো, নিরপেক্ষ ন্যায় বৈধ মূর্তির সংখ্যা কয়টি? তোমরা কিন্তু অবশ্যই দেখবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। কেমন? নেক্সট কোশ্চেন, নিরপেক্ষ ন্যায় সংস্থানের সংখ্যা কয়টি? এটাও কিন্তু তোমরা দেখে যাবে একবার না একবার হলেও। কেমন? চতুর্থ সংস্থানে বৈধ মূর্তি সংখ্যা কয়টি? কেমন? নেক্সট কোশ্চেন, এ ও ও মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? মানে এ ও। কেমন? নিরপেক্ষ ন্যায় এমন মূর্তি যেখানে মধ্যপদ বা হেতুপদ উভয় আশ্রয় বাক্যে বিধেয় স্থানে বসে সেটি হলো, অপশান থাকবে কিন্তু তোমাদের প্রতিটাতে কিন্তু অপশান থাকবে, কারণ নিরপেক্ষ ন্যায় থেকে শুধু MCQ আসবে, এসিকিউ আসবে না। বারবার বলছি প্রতিটাতেই অপশান থাকবে, সঠিক অপশানটা যেটা হবে সেটাই কিন্তু লিখতে হবে। কেমন? তাহলে এটারও কিন্তু অপশান থাকবে। এ এ এ মানে ট্রিপল এ মূর্তিটি বৈধ হয় ড্যাশ সংস্থানে, এটারও কিন্তু অপশান থাকবে এ এ। ওকে, ট্রিপল এ। নিরপেক্ষ ন্যায় অনুমানে যে পদ সিদ্ধান্তের বিধেয় স্থানে বসে তাকে বলে, অপশান থাকবে। নেক্সট কোশ্চেন, পক্ষপদটি পক্ষ আশ্রয় বাক্য ছাড়াও অন্য যে স্থানে থাকে তা হলো, তোমরা উত্তরটি লিখবে চারটির মধ্যে ABCD থাকবে, সঠিক অ্যান্সারটি লিখবে। কেমন? ফেসাপো মূর্তিটি বৈধ হয় ড্যাশ সংস্থানে, এটাও কিন্তু অপশানই থাকবে। নেক্সট কোশ্চেন, ন্যায় অনুমানে যে পদ যুক্তি বাক্যে দুটিতে থাকে কিন্তু সিদ্ধান্তে থাকে না তার নাম লেখো। শুধু নামটি লিখবে, অপশানের মধ্যে থাকবে নামটি, খালি নামটি লিখবে। এই কয়েকটির মধ্যেই তোমরা নিরপেক্ষ ন্যায় থেকে আশা রাখছি কমন পাবে। আর এগুলো তোমরা অবশ্যই দেখে যাবেই, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, বারবার বলছি খুবই গুরুত্বপূর্ণ এগুলো কোশ্চেন, একবার না একবার হলেও দেখে যাবেই। আর তোমরা অবশ্যই একটি লাইক দিবে, আর যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। পারলে তোমরা বন্ধুদেরকেও শেয়ার করে দিবে, তারাও যেন এই অধ্যায় থেকে MCQতে 2-এ 2 নাম্বার পায়। কেমন?